যে প্রেক্ষাপটে জুলাই আগস্টের ঘটনাটি সংঘটিত হয়েছে, এই প্রবলেমটা আগে সলভ হওয়া দরকার। তো আমাদের মুক্তিযুদ্ধের যে স্পিরিটটা ছিল সেটা কাঙ্ক্ষিতভাবে সফল না হওয়ার কারণেই কিন্তু জুলাই আগস্টের ঘটনা ঘটেছে। আমি আইনের ছাত্র এবং একজন আইনজীবী হিসেবে এবং দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আমি এটার উত্তর দিব। সেটা হচ্ছে যে বর্তমান পরিস্থিতি আমাদের বাংলাদেশের, সে এক্ষেত্রে আমাদের অবশ্যই সন্তোষজনক, আমাদের সন্তোষটা প্রকাশ করতে হবে। কারণ রাষ্ট্রের প্রথম একজন সুনাগরিকের দায়িত্ব হচ্ছে তার সরকারের প্রতি আনুগত্য প্রকাশ করা। একটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে সকলের একটা কম্বাইন্ড দায়িত্ব ছাড়া কখনো রাষ্ট্রটা সুসংগঠিত থাকে না এবং চলতে পারে না। এক্ষেত্রে জনগণের দায়িত্ব রয়েছে, সরকারের দায়িত্ব রয়েছে এবং রাজ প্রত্যেকটা রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় যত রাজনৈতিক দল রয়েছে তাদের সকলের একটা কম্বাইন্ড দায়িত্ব রয়েছে এবং আইনজীবীদেরও এখানে একটা বড় ভূমিকা রয়েছে। কারণ একজন আইনজীবী হচ্ছে কোর্ট অফিসার। তা কোর্ট অফিসার হিসেবে দেশের আইন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আইনজীবীদের একটা অন্যতম ভূমিকা রয়েছে। তো দেশের বর্তমান পরিস্থিতিতে যে সংস্কার এবং নির্বাচনের যে দুটো বিষয় রয়েছে, সেক্ষেত্রে আমি আইনজীবী হিসেবে, আইনের ছাত্র হিসেবে এবং নাগরিক হিসেবে বলতে চাই যে যে জুলাই আগস্টের যে পরবর্তীতে ঘটনা, যে প্রেক্ষাপটে জুলাই আগস্টের ঘটনাটি সংঘটিত হয়েছে, এই প্রবলেমটা আগে সলভ হওয়া দরকার। যদি আমরা সমস্যাকে টিকিয়ে রেখে অন্য একটা অধ্যায়ে, একটা জার্নিতে আমরা প্রসিড করি, সেক্ষেত্রে কিছু বিষয় অমীমাংসিত থেকে যাবে। যেমন উনিশশো একাত্তর সালে আমাদের মুক্তিযুদ্ধের যে স্পিরিট ছিল, যে চেতনাটা ছিল, কেন আমাদের মুক্তিযুদ্ধের দরকার হলো? আমাদের বাকস্বাধীনতা, আমাদের সর্ব অঙ্গন থেকে যে মুক্তির যে একটা আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার জায়গা থেকেই আমাদের মুক্তিযুদ্ধ। আমাদের যে কনস্টিটিউশনে আমার এই মুক্তিযুদ্ধের যে চেতনা সম্পর্কে বলা আছে
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
যে কেন আমাদের আমরা মুক্তিযুদ্ধটা করলাম, অর্থাৎ প্রিয়াম্বেল, এই প্রিয়াম্বেলের মধ্যে, প্রস্তাবনার মধ্যে সব দেওয়া আছে যে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন। তো জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যদি উনিশশো একাত্তর সালের পরবর্তী থেকে এই পর্যন্ত যদি থাকতো, আমাদের দেশে এত হানাহানি, মারামারি বা জুলাই আগস্টের মতো কোনো ঘটনা ঘটতো না। তো বুঝতে হবে যে আমাদের কনস্টিটিউশনের যে স্পিরিটটা ছিল, আমাদের মুক্তিযুদ্ধের যে স্পিরিটটা ছিল, সেটা কাঙ্ক্ষিতভাবে সফল না হওয়ার কারণেই কিন্তু জুলাই আগস্টের ঘটনা ঘটেছে। তো আমাদের ফাইন্ড আউট করতে হবে সর্বপ্রথম যে এমন কোন কোন বিষয় ওভারলুক করার কারণে বা জনগণের কোন কোন জিনিসগুলোকে আমরা ওভারলুক করার কারণে জুলাই আগস্টের প্রেক্ষাপট সৃষ্টি হলো, বিষয়গুলো ট্রেস আউট করতে হবে। ট্রেস আউট করে সেই বিষয়ে একটা সংস্কার, যৌক্তিক সংস্কার করতে হবে যে পরবর্তীতে নির্বাচনের পরবর্তীতে কোনো রাজনৈতিক সরকার যদি আসে তারা যেন ইচ্ছে করলেই ওই সংস্কারের জায়গা থেকে ওই জায়গা থেকে তারা পিছপা না হতে পারে। তো নির্বাচনের আগে অবশ্যই একটা যৌক্তিক সংস্কার দ্রুততর সময় আসা উচিত। তবে সরকারের এক্ষেত্রে আমি কামনা করব সেটা হচ্ছে যে এমন একটা রোডম্যাপ দেওয়া, যে রোডম্যাপের মধ্যে যে আসলে আমরা সংস্কারের কোন দিকে যাচ্ছি, কোন কোন বিষয়গুলো আমরা সংস্কার করব, কতদিনের মধ্যে সংস্কারটা সম্ভব হবে, এই প্রপোজ অ্যামেন্ডমেন্টগুলো কতদিনের মধ্যে আসবে এবং কখন নির্বাচনটা হবে, কোন পদ্ধতিতে হবে, এইগুলো আগেই জনগণের কাছে ডিসক্লোজ করা, জনগণের মধ্যে কোনো বিভ্রান্তি না থাকা, রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো বিভ্রান্তি না থাকা। তাহলে কোনো রাজনৈতিক দল জনগণকে বিভ্রান্ত করতে পারবে না যে বর্তমান সরকার কোন দিকে আগাচ্ছে, আমাদেরকে বিভ্রান্ত করছে কিনা। তো সরকার যদি তার নিজস্ব সহাবস্থানটা পরিষ্কার করে দেয়, আশা করি সব সমস্যার সমাধান হয়ে যাবে।